স্বাধীন সংবাদপত্র বা মত প্রকাশের স্বাধীনতার যে অবকাশ ডেমোক্রেসিতে আমরা দেখতে পাচ্ছি, আপনাদের এই অনেক ক্ষেত্রে জীবনবাজি রেখে আপনারা সাংবাদিকতা করেছেন এবং করে যাচ্ছেন। এই জন্য কোটালীপাড়ায় যারা এই মহৎ কর্মের সাথে জড়িত আছেন, সকলকে আমি ধন্যবাদ জানাই। একই সাথে সহযোগিতা করবেন যে এখানে যেন সম্প্রীতি বজায় থাকে, সকল ধর্মের, সকল বর্ণের, সকল পেশার, সকল বয়সের, সকল মানসিকতার বাংলাদেশি আমরা। এই বাংলাদেশের মাটিতেই আমাদের জন্ম, এই বাংলাদেশের মাটিতে আমাদের মৃত্যু। সুতরাং এখানেই যেন আমাদের মধ্যে একটি চমৎকার পরিবেশ বজায় থাকে, আন্তরিকতা, সহমর্মিতা, ভালোবাসার পরিবেশ থাকে, প্রতিবেশী হিসেবে প্রত্যেকে প্রত্যেকের জন্য যেন শুভাকাঙ্ক্ষী হই, সেই বিষয়টি আমি আপনাদের মাধ্যমে সবাইকে এই বার্তা দিতে চাই যে সামনে পূজায় যেন প্রত্যেকের মধ্যে সম্প্রীতি বজায় থাকে, আইন শৃঙ্খলা পরিস্থিতি কোনোভাবেই অবনতি না হয়, সেই চেষ্টাটি আপনাদের মাধ্যমে সবার কাছে আমি উদাত্ত আহ্বান জানাব। একই সাথে এটা বলতে চাই যে কোনো সময় কেউ আইন নিজের হাতে তুলে নেবেন না। যে বিষয়ই হোক, সেখানে আইনের একটা নিজস্ব গতি আছে, প্রত্যেকটা শৃঙ্খলা আছে, শৃঙ্খলার মধ্যেই শান্তি আছে, সম্মান আছে, সমৃদ্ধি আছে। যখন আমরা শৃঙ্খলার মধ্যে চলব, তখন আমরা শান্তি এবং সকলের জন্য কল্যাণের একটি পরিবেশ তৈরি করতে পারব। সুতরাং আমরা চাই যে শৃঙ্খলার পরিবেশ বজায় থাকুক। আপনাদের এখানে সাংবাদিক বৃন্দ, প্রেস ক্লাব সহ আরও যে ইউনিটগুলো আছেন, প্রত্যেকের মধ্যে একটা হৃদ্যতাপূর্ণ পরিবেশ বজায় থাকুক, সেটা আমাদের কাছে যেন আসে, সেটা আমরা চেষ্টা করব। জেলাতেও, গোপালগঞ্জ জেলা আমরা প্রেস ক্লাব সহ যারা সাংবাদিকতার সাথে জড়িত আছেন, তাদেরকে নিয়ে আমরা বসেছি। আপনাদের আন্তঃসম্পর্ক কিন্তু একটি গুরুত্বপূর্ণ বিষয়। সাংবাদিক, প্রিন্ট, ইলেকট্রনিক মিডিয়া যারা কাজ করছেন, তারা একই লক্ষ্য উদ্দেশ্যে কাজ করছেন। আপনাদের আন্তঃসম্পর্ক এই সাংবাদিকতার পেশাদারিত্বের মধ্যে বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশনে কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তো এই বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশনে আপনাদের ভূমিকা আমি অগ্রগণ্য বলে মনে করি। একই সাথে যারা পেশাদারিত্বের সাথে সাংবাদিকতা করছেন, এরপরেও অনেক সাংবাদিক আছেন যারা ফেসবুকে, সামাজিক যোগাযোগ মাধ্যমে তারা কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন তথ্য সরবরাহ করে থাকে। আপনাদেরকে আমরা অনুরোধ করব যে এই তথ্যগুলো প্রিন্ট বা ইলেকট্রনিক মিডিয়াতে আসার পূর্বে ভালোভাবে যাচাই করে নেওয়া দরকার। ফেসবুকে যে কোনো ব্যক্তি বা যে কোনো অবস্থা থেকে একটি হঠাৎ করে আপলোড করলো আর সেই বিষয়টি সংবাদ মাধ্যমে চলে আসলো, এই বিষয়টি কিন্তু যাচাই করে নেওয়া জরুরি। সাংবাদিকতা একটি পবিত্র পেশা এবং এই পবিত্র এবং মহান পেশার সাথে জড়িত আছেন যারা, তারা অবশ্যই এই বিষয়টি খেয়াল করবেন বলে আমি আশা করি। আপনাদের কাছ থেকে আমরা সেই কনস্ট্রাকটিভ ক্রিটিসিজম, গঠনমূলক সমালোচনা আশা করি।
গঠনমূলক যদি সমালোচনা হয়, গঠনমূলক, যার মাধ্যমে আমরা দেখি যে কাজের ক্ষেত্রে প্রতিবন্ধক না হয়। কোনো একজন কর্মকর্তা বা কোনো একটা বিষয় নিয়ে যে যখন গঠনমূলক সমালোচনা হয়, তখন সেই বিষয়টি কিন্তু আস্তে আস্তে সমৃদ্ধির দিকে নিয়ে যায়।